নূরকে লুকিয়ে দেখতে থাকে সুফিয়া। দেখা মাত্রই নূরকে খুব আপন মনে হতে লাগে তার।
এই মানুষটার না আমি আমিনপুর বাজারে দেখলাম, উনি তো।
এখনো দুনিয়ায় মানুষ আছে। মা, মারে।
কিছু তোমার?
আমার শরীরটা ভালো না। ওই বাজারে চায়ের দোকানে বসে একটু পেপার পড়তেছিলাম, হঠাৎ মাথাটা চক্কর খায়া পড়ে গেছি। ওই একটা ছেলে মোটরসাইকেল চালায় বোধহয় খায়, তুললো, মাথায় পানি দিল, তারপর মোটরসাইকেলে কইরা আমাকে বাড়ির গেটে নামে গেছিল গেল।
ছেলেটা কি আব্বা?
ওর নাম জানি কি বললো, নূর, সুলতানপুরে মোটরসাইকেল চালায়।
একটা মায়া দেখলাম, তুই যে সুন্দর, এক সেকেন্ডের লাগে মনে একটা পরে দেখলাম। তারপর আর কি, প্যাসেঞ্জার লাগে কথা কইতেছিলাম, কথা কথা বাজলো ঝগড়া, পরে তাকায় দেখি পরি গায়েব।
আর দাদা, দাদি গঞ্জে যাইতাম বই কিনতে।
বোরখা কো?
বুড়ি রে, এখান থেকে এনে বুরকা পরমু আমি?
হ্যাঁ, বোরখা পরা লাগবে। বোরখা কই যায়?
বুড়ি রে।
সুফিয়া কিন্তু গঞ্জে বই কিনতে যাচ্ছে। দাদিকে মিথ্যা বলে সুফিয়া গঞ্জে যাচ্ছে নূরকে দেখার জন্য।
জামু।
যাও, তাড়াতাড়ি আসি।
সুফিয়ার ব্যাকুল হৃদয় নূরকে দেখার জন্য আকুল হয়ে আছে।
যাবেন?
হ্যাঁ যাবো। কই যাবেন?
বকুলতলা।
বকুলতলা? বকুলতলা তো অনেক দূর, তেলও বেশি নাই।
তেল নাই তো কি হইছে, আমি প্রয়োজনে ভাড়া বাড়াই দিব না, যাওয়ার সময় ভরে নিয়ে আয়।
ফুলতলা আসছে আপা, নামেন।
প্রেম এমন এক সুগন্ধ যা নিঃশ্বাসে মিশে যায়, প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে এক উন্মাদ নেশা।
নামেন। আপা কি করে খুঁজতেছেন?
আমি কি একবারও বলছি আপনারে আমি কাউকে খুঁজতেছি?
আপা, আমরা কারে বেশি হারাই জানেন? যারে এই জন্মে কখনোই নিজের করে নিতে পারবো না।
প্রেম এমন এক নেশা জনাব, যা হুঁশে ফিরতে দেয় না।
ভাই, আমিন বাজার যে কি স্মৃতি আমার লাইগা। আমি একটা মাইয়া দেখছিলাম ভাই, ও পরীর মতো সুন্দর ভাই, লগে একটা পিচ্চি মাইয়া, কি যে সুন্দর ভাই। আমিও তাকাই রয়েছে মেয়েটার দিকে, মায়াটা আমার দিকে তাকাই রয়েছে। দেখতে দেখতেছি হুট করে একটা প্যাসেঞ্জার আমার কইলো ভাই যাইবেন, পরে হাল্লা কথা কইলাম, ঘুরে দেই নাই। তোমার এই তেল তুমি আসলে কারে দিতেছো জানো?
কারে দিতেছি?
আমার বালিশে। রাতে ঘুমাইলে আমি বালিশ সব এই তেল খাই নিব। আমার না খুব আরাম লাগতেছে, মনে হতেছে আমি এনে ঘুমিয়ে থাকি।
তো ঘুমা না, তুই ঘুমা, আমি তোর চুলে মালিশ করে
শুইলাম তোমার কোলে, আমি তো রাত্রে ঘরে যাবো না।
যাওন লাগবে না, আমি নিয়ে যাবো তোকে। তুই বড় হবি না, আমি কত আশা করছি একটা সুন্দর টুকটুকা বউ আনবো তোর জন্য, সে তোর এরকম মাথায় মালিশ করে তেল দিয়ে দিব।
মা
কি লজ্জা পাস, আমার ছেলে লজ্জা পায়।
মাস্টার সাহেব, আপনার মেয়েটা তো বড় হয়েছে, বিয়ে শাদী দিবেন না?
তোমারে আসতে দেখে আমি ভাবছি যে তোমার একটা উদ্দেশ্য আছে। তুমি তো জানো ঘটক, আমার এই একটা মাত্র মেয়ে, মানে নিয়ে তোমার অনেক আশা। যদি বিয়া শাদিও দেই, আল্লাহ ভাগ্যে জেনে রাখুক, আমি একটু দেখে শুই না বিচার বিবেচনা কইরা মেয়ের বিবাহ দিতেছি। আপাতত বিবাহ সাথে কথা আমি ভাবছি।
বিয়ে শাদীর কথা একটু ভাবেন, আমার হাতে ভালো ভালো পাত্র আছে।
তোমার মতো আরো দুই একজনে আমার বলছে, কিন্তু আমি এখনো সিদ্ধান্ত নিতে পারিনি। একটা মাত্র মেয়ে, বয়স আর কয়দিন হয়েছে, হাতে পায়ে তুমি বড় হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে একটু চিন্তা ভাবনা কইরা আমার জানায়েন।
তোলে ঘুরে আমার সারা দিন নষ্ট হয়ে গেল।
ভাই, আমি কোন জায়গায় খুঁজি নাই কত আমিন বাজারে হেন কোনো দোকানদার নাই আমি জিগাই নাই যে ভাই এই মেয়েটা দেখছেন, মেয়েটা দেখতে এইরকম, চোখ এইরকম। কয় ভাই ছবি দেখান। আরে ভাই এই যুগে আমি ছবি দেখাবো কেমনে? মা, মা একটু প্লাসটা নিয়ে আসো তো।
আনতেছি। আচ্ছা এত রাত্রে এগুলি কি করতেছিস? কত খাওয়া তো ঠান্ডা হয়ে যেতেছে।
খাবার ঢাইকা রাখো, রাত্রে এসে খামো। রহিম চাচার বউ অসুস্থ হয়েছে, হ্যাঁ ডাক্তার কাছে যাওয়া লাগবো।
হায় হায়, তাই বলে এত রাত্রে যাবি?
রহিম চাচা আমাকে আপন লোক না, মন সুখে দুঃখে সবসময় সাথে থাকে, ভালো লাগে না। রাত হয়েছে তো কি হয়েছে?
ও তা তো ঠিকই, কিন্তু
তুমি যাও তো ঘরে যাও, শীতের মধ্যে বাইরে দাঁড়ানো লাগবে না, ঠান্ডা দেখছো।
সাবধানে যাইস।
আচ্ছা তুমি যাও। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনি নূর?
হ্যাঁ, আমি নূর।
আপনি কি সত্যি নূর?
আমি সত্যি নূর। আপনি কে?
আমি সুফিয়া। আপনি আমাকে চিনতে পারছেন না?
না তো।
ওই যে আপনার গাড়িতে করে আমি ওই দিন বকুলতলা থেকে ফুলতলা গেলাম, ফুলতলা থেকে শিমুলতলা।
ও আপনি আমার নাম্বার পেলেন কই? দেন আমি এত রাত্রে কোথাও যেতে পারুম না, আমি চাচি অসুস্থ, আমার হেনে যাওয়া লাগবো, আমি এখন রাখি।
আপনি তো কাউকে খুঁজতেছিলেন, যারে আপনি প্রথম আমিন বাজার একটা দোকানে দেখছিলেন, একটা ছোট্ট বাচ্চা মেয়ে ছিল সাথে, কি মনে পড়ে?
কে আপনি?
আমি সেই মেয়ে যারে আপনি খুঁজতেছিলেন।
আপনি সেই মেয়ে? আপনি এতদিন আমার হুমটা পিছনে ছিলেন, আপনি কেন বলেন না আপনি সেই মেয়ে? আপনার বাড়ি কই?
আমার বাড়ি।
আব্বা।
Hello.
Sufia যেন দমকা হাওয়ার মতোই হঠাৎ এসে নিজের অস্তিত্বের জানান দিয়ে আবার হাওয়ায় মিলিয়ে যায়।
নূর, আরে বাজান, কখন থেকে খাইতে ডাকতেছি, উঠোস না কেন? কি হয়েছে বাজান, তোর মন খারাপ? কি হয়েছে আমার ক, কি হয়েছে?
আমি একটা মেয়েরে একবার দেখছিলাম, দেখার পরে আমার ওটা ভালো লাগছে না। তারপর আমি ওরা সব জায়গায় খুঁজছি, রসুলপুর, বকুলতলা, সব জায়গায়, কোথাও পাই নাই। ওই মেয়েটা আবার হুমথায় বসতে আমি তাও জানতাম না যে এটা ওই মেয়ে। পরে আমি একদিন ওই মেয়েটারে পাইছি, তারপর আমরা ফোনেও কথা বলছি। তারপর একদিন হুট করে মেয়েটা নাই হয়ে গেছে। আমি ওটা কোথাও পাইতেছি না। আমি মেয়েটা অনেক ভালোবাসি মা।
বাজান তুই এত মন খারাপ করিস না, এত হতাশ হইস না। মন থেকে কাউরে চাইলে আল্লাহ মিলাই দেয়।
এক দেখায় ভালো লেগে গেল।
প্রেম তো আর হিসাব করে আসে না যে জানান দিয়ে আসবে, প্রেম একটা দমকা হয়।